নমস্কার, চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। ঠিক বিকেল পেরিয়ে সন্ধে হবে সেই সময় আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি এক জায়গায়। কোন জায়গায় বলো তো? কোন জায়গায় যাচ্ছি সেটা নয় পরে বলছি, আগে তোমরা এই রাস্তাটা দেখো। জীবনের বাইশটা বছর ঠিক এই রাস্তা ধরেই হেঁটে হেঁটে যেতাম আমি দিদাবাড়িতে, আর যেতে যেতে সেই কথাই মনে পড়ছিল। আমি যেখানে যাচ্ছি সেখানে যেতে গিয়ে এই মন্দিরটা পড়ে। এটা একটা দুর্গা মন্দির, আর পাশে দেখলাম একটা কালী ঠাকুরও তৈরি হচ্ছে। হয়তো এখানে কালী পুজোও হয়। সত্যি বলতে বাইশ বছর শান্তিপুরে থাকি ঠিকই, এই রাস্তায় একমাত্র দুর্গা পুজোর সময়তেই আমি আসি।
তো আমি দেখো বলতে বলতে চলে এসেছি ডাক্তারের কাছে। আর তো এদিকে একটা মন্দির, পরে দেখাচ্ছি। আর এখানে ডাক্তারখানা। ডাক্তার দেখিয়ে চলে এসেছি মন্দিরে। চলো একটু রাধা বল্লভজিউ দর্শন করে আসি। এখানে আসলে এটা আমার একটা কাজ থাকে, আমিও দর্শন করি, তোমাদেরও দর্শন করাই। এখানে কিন্তু খুব সুন্দর রাস হয়। রাসের সময় পুরো হলুদ আলো দিয়ে, নয়তো ওই ঝাড় লণ্ঠন যেগুলো হয় ওইগুলো দিয়ে সাজায় এখানে। সত্যি বলতে কি জানো, আমি বাইশ বছরে এক থেকে দুবারই এসেছি রাসের সময়, এদিকটা আসা হয় না। তোমরা কি দেখতে পাবে? দেখো তো। এইবার আশা করি ভালো দর্শন করতে পারছো তোমরা।
যাওয়ার সময় হেঁটে গেলেও আসার সময় আসছি টোটো করে, কারণ হাঁটতে তো কষ্ট হয় না, কিন্তু হাঁটার পর এক জায়গায় গিয়ে বসলে খুব কষ্ট হয়। তাছাড়াও আমি বাড়ি থেকে ছটার সময় বেরোলেও ডাক্তারের কাছে পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে গেছিলো, আর ওখানে প্রচণ্ড ভিড় হয়। আমার টার্ন আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো। বাড়িতে কাকা কাকিকে তো বলে এসেছি, কিন্তু আরও অনেকে আছে যারা আমি বেরোলেই ভাবে ডাক্তারের নাম করে অন্য কোথাও যদি চলে যায়।
যদি
যদিও কোনোদিনই এরকম করিনি, যে বাড়ি থেকে বেরোয় না কোনো দরকার ছাড়া তাকে নিয়ে যারা এরকম ভাবে তাদের ভাবনা চিন্তাকে সত্যিই আমি কুর্নিশ জানাই।
তো আমি চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে আসার পরে আমাকে আমার সর্দি ভাই ফোন করেছিল, ওর সাথে এক ঘন্টা কথা বললাম, যদিও কথা শেষ হয়নি আর কোনো দিনও হবে না। তারপরে আমি কথা বলতে বলতেই এক প্লেট ভর্তি আম খেলাম। রোজকার রুটিন হয়ে গেছে, এখন সন্ধ্যের খাবারই হচ্ছে আমার আম। আর যদিও বা না খায় আমার কাকি তো ছাড়বেই না। এখন যেহেতু মা বাড়ি নেই, কারণ মা আছে দিদির বাড়িতে আর আমি আছি এখন বাড়িতে একা, তো সারাক্ষণ আমার কাকা কাকি কী খাবি, কেন খাবি না, কোনটা খাবি বল, মানে এই চলছে। সত্যি বলতে কী বলো তো, তোমরা হয়তো অনেকেই জানো আর বুঝেও গেছো এই জিনিসটা যে আমি খুব বড় বাড়িতে থাকি না, তবে বাড়ি যেমনই হোক না কেন আমার বাড়িতে আমিই রানী। এই জিনিসটা এখন আমি খুব ভালো করে ফিল করি। সেটা হচ্ছে অন্যের বাড়িতে অপমানের মটন বিরিয়ানি খাওয়ার চেয়ে নিজের বাড়িতে ভালোবাসা, শান্তি, সম্মানের আলু সেদ্ধ ভাত খাওয়া অনেক ভালো। তো অনেক কথাই বলে ফেললাম, বেশি বলবো না।
আর তোমরা এটাও বলতে পারো যে আমি তো অনেকক্ষণ বাড়ি এসেছি, তাহলে এখনও কেন ড্রেস চেঞ্জ করিনি? আসলে আমি ভাবছি যে একটু রিলস বানাবো। ও আর একটা কথা আমার মনে পড়ে গেল, তো আমার ইনস্টাগ্রামে অনেকেই আছে আর ওখানে সব রকম রিলস করি, ডান্স, স্যাড, হাসি সব রকম করি। তো আমার রিসেন্ট রিলসগুলো হচ্ছে মানে কান্নাকাটি করে বা স্যাড স্যাড রিলস। আর ওখানে অনেকেই এসে জিজ্ঞেস করছো যে ওইগুলো আমার ফেক কান্না কি না, কেন আমি কি আপসেট আছি বা আমি কি ডিপ্রেশনে আছি। তো সেখানে আমি অ্যান্সার দিয়েছি, তবুও আমি এখানে বলছি। তো ইউটিউবটা আমি মনে করি আমার কাজের জায়গা, আর ওটা হচ্ছে আমার প্রফেশনাল লাইফ, যেটা তোমরা ইউটিউবে দেখতে পাও। আর আমি মনে করি প্রফেশনাল লাইফ আর পার্সোনাল লাইফ কখনোই এক করে ফেলা উচিত না। আর আমার পার্সোনাল লাইফে যদি আমি ডিপ্রেশনেও থাকি বা কোনো প্রবলেমও হয় বা আমি সত্যিই যদি স্যাড থাকি, সেটা যদি আমি শেয়ার করি এখানে এসে, সেটা সলিউশন কি তোমরা কেউ দিতে পারবে সেটা বলো? নিশ্চয়ই পারবে না। আমার লাইফ, আমি যদি স্যাড থাকি বা কিছু, সেটা তো আমাকেই ঠিক করতে হবে না। আর তোমাদের কাছে মানে এটাই আমার রিকোয়েস্ট, আমাকে যদি আমার পার্সোনাল লাইফের বিষয়ে এমনিতে কাউকে অত ক্লারিফিকেশান দিতে আমি পছন্দ করি না, যদিও বা কিছু জানার থাকে তো সেটার জন্য আমার ইনস্টাগ্রাম আছে, আমার ইউটিউবের কমেন্ট সেকশানে ওইগুলো প্লিজ আমাকে জিজ্ঞেস করবে না, কারণ আমি আমার পার্সোনাল লাইফ নিয়ে প্রফেশনাল জায়গায় বলতে কম্ফোর্টেবল ফিল করি না, এটাই হচ্ছে বিষয়। তো যাই হোক, আমার কথায় কারো যদি খারাপ লাগে তো সরি, আমি খারাপভাবে কিছু বলতে চাইনি, আমি আসলে স্ট্রেট ফরওয়ার্ডভাবে অ্যান্সারটা দিলাম। তো দেখা হচ্ছে আবার পরে।
তোমাদের আগের একটা ভিডিওতে বলেছিলাম না যে আমার গ্লুকন-ডির ওপরেই গরমকালটা চলে। ওই যে বাইরে গেছিলাম, এসে দু বোতল প্রায় জল খেয়েছি, কিন্তু মনে হচ্ছে তেষ্টাটা যেন মেটেনি। কী খেতে হবে না, গ্লুকন-ডি খেতে হবে, তবেই না আমি এনার্জি পাবো। তাই আর কি, যতই সাড়ে আটটা বাজুক না কেন গ্লুকন-ডি খাওয়ার কি আর সময় আছে বলো? সন্ধ্যের পর থেকে আমার সেরকম একটা কাজ থাকে না, এর জন্য আমি ভাবি ডিনার করে তাড়াতাড়ি শুয়ে পড়বো। যতই আমি ভাবি সেটা কি আর হবে, ডিনার করতে করতে সাড়ে দশটা, আর শুতে শুতে ঠিক এগারোটা বাজবেই বাজবে।
এখন বেজে গেছে রাতের সাড়ে দশটা আর আমি বিছানা করে নিয়েছি। আসলে ব্লগ করার অভ্যাস তো অনেকদিন চলে গিয়েছে, এর জন্য যখন ডিনার করছিলাম সেই সময় ভেবেছিলাম ভিডিও করবো একটুখানি, যে আমি ডিনারে কি খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ এগুলোই তো ব্লগের অংশ, তাই না? কিন্তু মাথা থেকে একেবারেই বেরিয়ে গেছে। তো তখন দেখলে গ্লুকন-ডি খাচ্ছিলাম, তো গ্লুকন-ডি খাওয়ার পরে সেরকম বিশেষ কিছু কাজ করিনি, কারণ সন্ধ্যের পরে তো সেরকম বিশেষ কোনো কাজ করতে হয় না। বিকেলে যদি কোথাও বেরোই তবে ওই ড্রেস চেঞ্জ করে ড্রেসটা ড্রেসের জায়গায় রেখে দেওয়া, আর এই গরমে আমি দুই তিনবার স্নান করি, স্নান করে জামা কাপড়গুলো বাইরে মেলে দিই আর সেগুলো ঘরে এনে মেলে দেওয়া, এই কাজ আর বিছানা করা, আর খাওয়ার পরে টেবিলটা আবার ক্লিন করে রাখা, এটুকুই কাজ আমার। তো সেটুকুও দেখাতে ভুলে যাচ্ছি, কিন্তু আস্তে আস্তে আশা করি আবার অভ্যাস হয়ে যাবে, কারণ এখন থেকে আমি ভেবেছি যখনই মনে পড়বে একটুখানি করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব।
আর হ্যাঁ, তখন বললাম রিলস বানাবো, কিন্তু ফোনে চার্জ ছিল না, এর জন্য আর রিলস বানানো হয়নি। ভেবেছিলাম ফোনটা চার্জে দিয়ে নিই, তারপরে না হয় বানানো যাবে, কিন্তু এত গরম পড়েছে ফোনটা চার্জে বসালেই গরম হয়ে যায়। আর আমি ফোনের দোকানে জিজ্ঞেস করেছিলাম, ওইখান থেকে বলেছে ফোনটা অত্যাধিক গরম হয়ে গেলে ফোনে অনেক রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই একটুখানি সুইচ অফ করে আবার অন করে এই করতে করতে আমার পুরো এনার্জিই চলে গেছিলো, এর জন্য আর রিলস বানানো হয়নি। দেখা যাক কবে বানাই। আর সারাদিন ফোনটা ঘাটার পরে ওই বিকেলবেলায় মানে সন্ধেবেলায় চার্জে বসাতেই হয়, যখনই বসাই না কেন সকাল হোক দুপুর হোক বা রাত হোক ফোনটা সেই গরম হয়ে যায়। তোমরা কিন্তু জানাচ্ছ না ভিডিওগুলো কেমন লাগছে, তোমরা যদি না জানাও তবে আমি ভিডিও বানানোর মোটিভেশন পাবো কোথা থেকে? তো আজকের ভিডিও এত অবধিই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.